আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 22শে মে বুধবারের ঘটনা। মানে সেদিন বাবা, বোন আর সোনুর বাবা আরও দুজন কলকাতাতে যায়, ভাই যেখানে থাকতো সেখানে ওর রুমের সমস্ত জিনিস বাড়িতে নিয়ে আসার জন্য। এর জন্য মামাও এসেছে আমাদের বাড়িতে। তো বাড়িতে মানে যে বাড়িতে থাকতো সেই বাড়িটা তো খালি করতে লাগবে না, এর জন্যই যাওয়া। আর প্রচণ্ড নাকি গরম ছিল, কিন্তু আমি তো যেতে পারলাম না, ভীষণ কষ্ট লাগছিল। তাই জন্য বোনকে বলেছিলাম যে একটু একটু করে যেন ভিডিও করে নিয়ে আসে, আমি যেন দেখতে পারি আর তোমাদেরকেও দেখাতে পারি যে বাইক যেখানে থাকতো সে জায়গাটা ঠিক কেমন ছিল। তো এই যে দেখতে পাচ্ছ বাড়িটা, এটাই সেই বাড়ি। এখানে কারখানা ছিল মিষ্টির, যার জন্য এখানে অনেক জিনিসপত্রও আছে, ঠান্ডা ঠান্ডাও আছে। আর এটা হচ্ছে ছিল ভাইয়ের রান্নার রুম। সেভাবে রান্না করতো না, রবিবার শনিবারে করতো। আর এটা হচ্ছে বাথরুম, যেখানে একটা শার্ট পরে আছে, পুরোটা শার্টেই ছিল রক্ত। আসলে ওই ঘটনার সময় ভাই নাকি এই শার্টটাই পরেছিল। তারপরে রুমে এসে স্নান টান করে আর এই যে শার্টটা বাথরুমে ফেলে রাখে। আর এরপর ভাইয়ের রুমটার দরজা, এই যে তালাটা ভাঙছিল, কারণ চাবি যার কাছে ছিল সে আসেনি সেই মুহূর্তে। আর দরজা খুলেই দেখতে পারে ঘরের এইরকম অবস্থা। জানি না এগুলো ভাই করেছে নাকি অন্য কেউ করেছে, কিচ্ছু জানি না। যেহেতু চাবি তো সেখানে দিয়ে আসা হয়েছিল। আর ভাই সেদিন ঘরে এসে অনেক বমিও করেছিল। দেখো আমি ভিডিও কল করেছিলাম, কথা বলে, তবুও আমাকে একবারের জন্য কিছু বলেও নি যে ওর এই এতটা কষ্ট পাচ্ছে। তো ভাইয়ের এটা রুম, আর রুমের মধ্যে অনেক জিনিসপত্র, কি বলবো তোমাদের, ভাই অনেক জিনিসপত্র কিনতো, মানে অনেক কিছু আর কি। তো ঘরের অবস্থাটা শুধু একটু দেখো কীরকম ছড়িয়ে ছিটিয়ে আছে। জানি না এগুলো ও নিজে করেছে না অন্য কেউ রুমে ঢুকে করেছে, ভগবানই শুধু জানে। তো এখন সমস্ত জিনিসপত্র প্যাক করছিল, যেহেতু এগুলো আনতে হবে। তোর ঘরে ছিল একটা কুলার, যেটা বাবা আনতে পারেনি, ওখানে রেখে এসেছে। আর এই যে ছিল হচ্ছে ওর জিনিসপত্রগুলো ব্যাগে ভরেছে। আর এই যেখানে দেখতে পাচ্ছ লেপ তোষক, এগুলো ওখানে দিয়ে এসেছে, বেকার এনে কি হবে এগুলো। আর ভাই নাকি সেদিন এই এখান দিয়ে গিয়েছিল, জানি না সত্যি কি মিথ্যে, কেননা অনেক সময় সত্যি ঘটনাও চোখের সামনে মিথ্যে প্রমাণ করে দেয় অনেকে। আর এটা তো আমাদের থেকে অনেক দূরে, কি করে বুঝবো সত্যি কোনটা মিথ্যে কোনটা। এখনও আমাদের সেরকম কোনো ধারণাই নেই কি সত্যি কি মিথ্যে, কেন ভাই ওইখানটায় গেছে কিচ্ছু জানি না আমরা। কি ও সত্যি নিজে থেকে গিয়েছিল কিনা তাও জানি না আমরা। আর এখান দিয়ে নাকি ভাই উঠেছিল, আমাদের মানে কিছু বুঝতেই পারছি না সত্যি নাকি মিথ্যে। তো এই ছিল সেই বাগান, আর বাগানের গেট ছিল এটা। এখান দিয়ে নাকি যেতে যায়নি, এখানে গেটে লোক থাকে। আর যেহেতু সবাই আর কি গেছে, এজন্য সবাই গিয়ে ওই বাগানটা একটু ঘুরে আসে। আর এই দেখো বাগানের কি অবস্থা, এই বাগানে আমার ভাই কেন যাবে বলো তো একা? তার মানে এটা ধারণার একটা বাইরে না যে এইরকম একটা নির্ঝুম জায়গাতে ভাই কি করবে গিয়ে, মানে জিনিসটা না বিশ্বাসই হয় না। আর এই দেখো এই লিচু গাছ, এই বিশাল লিচু গাছে ভাই নাকি উঠেছিল, এটা কি বিশ্বাস করা যায় তোমরাই বলো তো? মানে জিনিসগুলো না এমনভাবে ঘটানো, মানে সত্যি মিথ্যা মানে কোনটা বোঝা যাচ্ছে না। আর এই যে ডালটা পড়েছে, এটাই নাকি সেই ডাল। আসলে সেই ঘটনার পরে তো অনেকটা দিন চলে গেছে, এর মধ্যে কত কিছু না হয়েছে আমরা তো কিচ্ছু জানি না। আর এই হচ্ছে সেই হসপিটাল যেখানে ভাইকে ভর্তি করা হয়েছিল। বাবা এখানে এসে সমস্ত জিনিসকে একটু খোঁজ খবর নিচ্ছিল।
আর এরপরে বোন একটু ওই রাস্তাঘাটের ভিডিও করেছিল, মানে এতটাই গরম, আমি ওকে বলছিলাম আমি যেতে পারিনি, এই জন্য বলছে দেখ এখানকার যে রাস্তাঘাট, তুই এসে কী করতি সোনুকে নিয়ে, মানে আমার মেয়েকে নিয়ে তো খুব অসুবিধা হতো আমার, এভাবে বলছিল। তো যাই হোক, আমি তো যেতে পারলাম না, বোন আমাকে একটু একটু দেখিয়ে দিল কলকাতা শহরটা। কিন্তু কলকাতা শহরের প্রতি আমার কোনো ভালোবাসা নেই, শুধু ঘৃণা, যেখানে আমার ভাই হারিয়ে গেছে। আর ওটা ছিল ভাইয়ের কলেজ। আর এখন রাত্রেবেলা সবাই আর কি বাসের জন্য ওয়েট করছিল। আর তারপরে দেখো পরের দিন বিকেলবেলা আসে, কেননা বাস ছিল অনেক লেট, আর সেখানেও অনেক প্রবলেমও হয়েছিল। আর এর জন্যেই সকালে আসার জায়গায় ওরা এসেছে হচ্ছে বিকেলে। তো এরপর আমি ওই সমস্ত জিনিসগুলো রেখে দিতে বলি একটা সাইডে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়ি, ওই আমরা মা দিদা 4টার দিকে উঠে এসে এই ব্যাগগুলো আর কি সব দেখছিলাম কোথায় কি আছে না আছে, দরকারি যে কাগজপত্র সব আলাদা রেখে বাদ বাকিগুলো ধোয়াধুয়ি করতে হবে, অনেক কিছুরই মানে ব্যাপার আছে যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এর জন্য সব দেখছিলাম। আর এখানে একটা জিওর ওয়াইফাই টাইপের ওটা ছিল, আর বই খাতা ছিল, অনেক কাগজপত্র ছিল দরকারি। আর রান্নার ঘরে অনেক জিনিস ছিল, ভাইয়ের সিলিন্ডার ছিল, গ্যাস ওভেন ছিল, সব দিয়ে এসেছে। আর এখানটায় সমস্ত ওই ফাইল টাইলের জিনিস, আর ওখানে জামা কাপড় নতুন নতুন, আর ও পাশে ছিল সব মোবাইলের জিনিসপত্র, আর পেছনে ছিল হচ্ছে ওর পুরনো জামা কাপড়, মানে সেই 4 বছর 5 বছর আগে যেগুলো নিয়ে গেছে সেগুলো। তো সেগুলো আর রাখবো না, ওগুলো দেখলে না মানে মা ভীষণ কান্না করবে, এর জন্য ওগুলোকে সব পুড়িয়ে দেবো। আর যেগুলো ওর নতুন নতুন জামা কাপড় ছিল খুব শখ করে কিনেছিল পরার জন্য, কিন্তু শেষ পর্যন্ত ভাই পরতে পারেনি, শুধু পরেছিল আমার পাঞ্জাবিগুলো, তার মধ্যে একটা পাঞ্জাবি ও পরতেই পারেনি। তো ওগুলো রেখে বাদ বাকি যেগুলো ও অনেক আগে ব্যবহার করেছিল এখন আর পরতো না, সেগুলোকে পুড়িয়ে দিলাম। মানে ওগুলো অনেক দিনের স্মৃতি ছিল না, ওগুলো দেখলে মা অনেক কান্নাকাটি করতো, এর জন্য ওগুলোকে আগে সরিয়ে দিই। আর এরপরে আমি সমস্ত জিনিসপত্র বাথরুমে নিয়ে আসি ধোয়াধুয়ি করার জন্য, ট্রাঙ্ক থেকে ব্যাগ থেকে যত জিনিস আছে সব জিনিস ধোয়াধুয়ি করতে হবে। আর এরপরে এগুলোকে ঘরে নিয়ে গুছিয়ে রাখবো, যখন আমাদের বাড়ি হবে সেখানে সমস্ত জিনিস সাজিয়ে সাজিয়ে রাখবো। এইগুলো হচ্ছে জামা কাপড় যেগুলো ভাই সত্যি এত পছন্দ করে পরেছিল, শেষ পর্যন্ত জামা কাপড় পরতেও পারেনি, শুধুমাত্র কয়েকটা পরেছে। আর অনেকগুলো জানো নতুন নতুন ছিল, পুরো স্টিকারগুলো আমি উঠিয়েছি। আর এখানে আমার জামাগুলো নিচ্ছিল আর কান্না করছিল, মানে ভাইয়ের সব স্মৃতিগুলো মানে মায়ের প্রচণ্ড মনে পড়ে যাচ্ছিলো।